Nottingham Trent University. So N T U নিয়ে আজকে কথা বলবো যে এনটিইউতে আপনার পড়াশোনার অপরচুনিটিস কী কী সুযোগ সুবিধা রয়েছে, স্কলারশিপ কত, কেন এই ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, এবং প্রত্যেক বছর কিন্তু প্রায় অলমোস্ট চল্লিশ হাজার স্টুডেন্ট কিন্তু এখান থেকে পড়াশোনা করে। নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটিটা কিন্তু নটিংহামে অবস্থিত এবং এর পাঁচটা ডিফারেন্ট ক্যাম্পাস রয়েছে। মাত্র ছয় হাজার পাউন্ড ডিপোজিট করে কিন্তু আপনি নটিংহাম ট্রেন্টে ক্যাশ লেটার পেয়ে যাচ্ছেন এবং ভিসা অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। ট্রিপলের মাধ্যমে যারা অ্যাপ্লাই করে তারা কিন্তু মোটামুটি উইদিন ওয়ান উইকের মধ্যে কিন্তু আমরা অফার লেটার নিয়ে আসছি। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি বর্ষণ, ফাউন্ডার অফ ট্রিপলয়। ছোটবেলা আমরা একটা সিরিজ দেখতাম, সন্ধ্যার সময় হতো বা রাতের বেলা হতো মনে হয়, বিটিভিতে দেখাতো এটা, যে রবিনহুড, গরিবের বন্ধু। আজকে কথা বলবো গরিবের বন্ধু রবিনহুডের শহর নটিংহামের একটি ইউনিভার্সিটি, নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি, সংক্ষেপে সবাই বলে এনটিইউ। সো এনটিইউ নিয়ে আজকে কথা বলবো যে এনটিইউতে আপনার পড়াশোনার অপরচুনিটিস কী কী সুযোগ সুবিধা রয়েছে, স্কলারশিপ কত, কেন এই ইউনিভার্সিটিতে পড়তে যাবেন। সো এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। যারা লন্ডনের বাইরে কোনো ভালো একটা শহরে যদি আপনার ভালো একটা ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু নটিংহাম ট্রেন্টটা অনেক ভালো একটা ইউনিভার্সিটি, ভালো একটা অপশনস। সো ভিডিওটা শুরু করছি ইন্ট্রোর পরে। ওকে, সো আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন বা আমার ভিডিও দেখেন বা ট্রিপলের সাথে রয়েছেন, তারা কিন্তু চাইলে এই ভিডিওটার দেখার পাশাপাশি একটু সাবস্ক্রাইব বাটনে একটু ক্লিক করে রাখার জন্য, কারণ আপনার এই একটা সাবস্ক্রিপশন কিন্তু আমার জন্য অনেক বেশি মোটিভেশন কাজ করে নতুন নতুন ভিডিও বানানোর ক্ষেত্রে। সো ভিডিওটা শুরু করি যে নটিংহাম ট্রেন্টে আপনি কেন অ্যাপ্লাই করবেন বা এখানে কী কী সুবিধা অসুবিধা রয়েছে। নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটিটা কিন্তু নটিংহামে অবস্থিত এবং এর পাঁচটা ডিফারেন্ট ক্যাম্পাস রয়েছে। এবং নটিংহাম ট্রেন্টের সুবিধা হচ্ছে এটা যে নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি কিন্তু অনেক বড় একটা ইউনিভার্সিটি, বলা যায় যে ইউকের মধ্যে কিন্তু লার্জেস্ট সিক্সথ পজিশনে রয়েছে, কিন্তু সবচেয়ে বড় ইউনিভার্সিটির মধ্যে কিন্তু ছয় নম্বর পজিশনে রয়েছে একশো উনষাটটা ইউনিভার্সিটির মধ্যে। এবং প্রত্যেক বছর কিন্তু প্রায় অলমোস্ট চল্লিশ হাজার স্টুডেন্ট কিন্তু এখান থেকে পড়াশোনা করে। এবং নটিংহাম ট্রেন্টে কিন্তু পাঁচটা ক্যাম্পাস কিন্তু ইংল্যান্ডের মধ্যে বিভিন্ন জায়গায় অবস্থিত। সো এই পাঁচটা ডিফারেন্ট ক্যাম্পাসে কিন্তু বিভিন্ন ধরনের সাবজেক্ট পাওয়া যায় এবং আমরা দেখেছি যে আসলে নটিংহাম ট্রেন্ট কিন্তু একটা গোল্ড রেটেড ইউনিভার্সিটি। সো আপনি এই ইউনিভার্সিটি যদি আপনার ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা কম্পিটিটিভ এমপ্লয় হিসেবে কিন্তু জব মার্কেটে এন্ট্রি করতে পারছেন, কারণ আপনি একটা গোল্ড রেটেড ইউনিভার্সিটি থেকে আপনি আপনার ব্যাচেলার বা মাস্টার্সটা কমপ্লিট করছেন। সো এই ইউনিভার্সিটির টিউশন ফিসটা কিন্তু তুলনামূলক একটু বেশি বলবো যে আমি এরকম না, মোটামুটি সতেরো থেকে আঠেরো হাজার বা উনিশ হাজার পাউন্ডের মতো হয়ে থাকে। মোটামুটি এখানে কিন্তু থ্রি থাউজেন্ড পাউন্ড স্কলারশিপ পাওয়া যায় যদি আপনার সিজিপিএটা অ্যাবভ থ্রি পয়েন্ট থ্রি বা থ্রি পয়েন্ট ফোরের মতো যদি আপনার সিজিপিএ থাকে, মাস্টার্সে যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি বলা যায় যে আপনি থ্রি থাউজেন্ড পাউন্ড স্কলারশিপ আপনি পাবেনই। এবং ব্যাচেলারের ক্ষেত্রে কিন্তু মোটামুটি থ্রি থাউজেন্ড পাউন্ড স্কলারশিপ পাওয়া যায়। এবং আইএলটিএসের রিকোয়ারমেন্টটা একটু হাই, মোটামুটি six point five no band six, কারণ আমরা আমি আগেই বলেছি যে নটিংহাম ট্রেন্ট একটি গোল্ড রেটেড ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটিতে কিন্তু কোনো ধরনের কোনো প্রিক্যাস ইন্টারভিউ হয় না। আসলে অনেক স্টুডেন্টের মধ্যে একটু ডাউট থাকে যে ভাই আসলে আমি প্রিক্যাস ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছি, আমার কি প্রিক্যাস ইন্টারভিউ হবে কিনা বা কোন কোন ইউনিভার্সিটি প্রিক্যাস ইন্টারভিউ হয় না। সো সেক্ষেত্রে বলা যায় যে আপনি প্রিক্যাস ইন্টারভিউর ভয় যদি পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি আপনি ট্রাই করতে পারেন, কারণ এখানে কিন্তু কোনো ধরনের কোনো প্রিক্যাস ইন্টারভিউ হয় না। এবং ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলে যদি আপনার ট্রিপলের মাধ্যমে অ্যাপ্লাই করেন, কারণ ট্রিপলাই কিন্তু নটিংহাম ট্রেন্টের একটা অথরাইজ পার্টনার হিসেবে কাজ করছে, এবং ট্রিপলের মাধ্যমে যারা অ্যাপ্লাই করে তারা কিন্তু মোটামুটি উইদিন ওয়ান উইকের মধ্যে কিন্তু আমরা অফার লেটার নিয়ে আসছি। এবং ইউনিভার্সিটিতে যদি আপনি অনলি সিক্স থাউজেন্ড পাউন্ড যদি আপনি ডিপোজিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ক্যাশ লেটারটা পেয়ে যাচ্ছেন। রিমাইনিং টিউশন বেসিক্যালি আপনি ইউকেতে যাওয়ার পরে ইউনিভার্সিটির সাথে, ইউনিভার্সিটির রেভিনিউ ডিপার্টমেন্টের সাথে কথা বলে আপনি আপনার ইনস্টলমেন্ট প্ল্যান সাজাতে পারেন এবং আপনার রিমাইনিং টিউশন ফিস দিতে পারেন। মাত্র ছয় হাজার পাউন্ড ডিপোজিট করে কিন্তু আপনি নটিংহাম ট্রেন্টে ক্যাশ লেটার পেয়ে যাচ্ছেন এবং ভিসা অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। এবং আইএলটিএসের রিকোয়ারমেন্ট কিন্তু six point five no band less six. এই ইউনিভার্সিটি কিন্তু আপনি এলএলবি থেকে শুরু করে যারা সাইবার সিকিউরিটি বা ডেটা সায়েন্স এই ধরনের সাবজেক্টে পড়াশোনা করতে চান, তারা কিন্তু এই ইউনিভার্সিটিকে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। কারণ আমরা জানি যে আসলে ইউকে কিন্তু অবশ্যই যারা এলএলবি বা এলএলএম পড়তে চান তাদের জন্য কিন্তু একটা স্বর্গরাজ্য। কারণ ম্যাক্সিমাম ব্যারিস্টার যারা রয়েছে বাংলাদেশে বলেন বা অল ওভার the ওয়ার্ল্ডে যারা সাকসেসফুল ব্যারিস্টার রয়েছে, তাদের কিন্তু আমি দেখেছি যে ম্যাক্সিমামেরই কিন্তু ব্যারিস্টারটা কিন্তু সে বার বার অ্যাট ল যেটা রয়েছে তারা কিন্তু ইউকে থেকে কমপ্লিট করেছে এবং এলএলবি এবং এলএলএম এর জন্য কিন্তু ইউকে একটা বেস্ট অপশনস। এবং আপনি যদি আপনার ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করতে চান একটা ভালো পাবলিক এবং গোল্ড রেটেড ইউনিভার্সিটি থেকে, সেটা কিন্তু অবশ্যই হতে পারে নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি। এবং আমরা কিন্তু নটিংহাম ট্রেন্টের পার্টনার হিসেবে কাজ করছি এবং চেষ্টা করছি আপনাদেরকে একটা বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য। মাত্র ছয় হাজার পাউন্ড ডিপোজিট করে এবং IELTS six point five no band six যদি এই স্কোরটা আপনার থাকে, তাহলে কিন্তু হ্যাসেল ফ্রিভাবে অ্যাপ্লাই করার জন্য একটা ভালো ইউনিভার্সিটি হতে পারে কিন্তু নটিংহাম ট্রেন্ট। সো আপনারা যারা নেক্সট অ্যাভেলেবেল ইনটেকে ইউকেতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা কিন্তু ট্রিপলা টিমের সাথে যোগাযোগ করতে পারেন। ট্রিপলা টিম কিন্তু আপনাকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটা আপনাকে কিন্তু একটা স্মুথ এক্সপিরিয়েন্স দেওয়ার ট্রাই করবে এবং পুরো জার্নিটা কিন্তু ফ্রি অফ কস্ট। সো আপনারা যারা আপকামিং ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা কিন্তু ট্রিপলয়ের মিরপুর ডিওএইচএস এর অফিসে কিন্তু যোগাযোগ করতে পারেন। সো আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি নিয়ে ট্রিপলয়ের অফিসে। Thank you.